অনেক ছিল because of the air movement. এবং অনেকে অনেক কথা বলবেন আপনার যে আমরা পার্বত্য চট্টগ্রামে শান্তি চাই, পার্বত্য চট্টগ্রামে আমরা আর্মির উপস্থিতি চাই না, এটা চাই না, সেটা চাই না। কিন্তু ঘটনা হলো যে পার্বত্য চট্টগ্রাম is a special place. এই স্পেশাল প্লেসে ইনসার্জেন্সি ছিল, আর কোনো জায়গায় তো বাংলাদেশে এই ধরনের ইনসার্জেন্সি নাই। It is because of that reason that we need the presence of army all the time. আমার কথাগুলো শান্তি প্রতিষ্ঠার জন্য সেখানে একসময় 400টা ক্যাম্পে আমরা ফ্লাই করেছি, সেই ক্যাম্পের সংখ্যা কোথায় নেমে এসছে। আমি ফ্লাই করেছি, আমি দেখেছি যে বাংলাদেশ সেনাবাহিনী এবং আরও যে সমস্ত সশস্ত্র বাহিনীর অন্য অন্য বিভাগগুলি ছিল, সেখানে লেফটেন্যান্ট, ক্যাপ্টেন লেভেলের অফিসারদের যে ধরনের কমিটমেন্ট ছিল, এখন সেই অ্যাওয়ারনেসটা আছে কিনা আমি বলতে পারবো না। এবং এ ব্যাপারে কিন্তু অনেকেই প্রকাশ করে থাকেন যে শান্তি বাহিনীর ইতিহাসটা যেভাবে পড়ানো হতো আমাদেরকে, সে ঐতিহাসিক প্রেক্ষাপট জাতীয় সংহতির জন্য এখন পড়ানো হয় কিনা, সেটাও একটা দেখার বিষয় আছে।